চুই ঝালের গরুর মাংস সবাই খেয়েছেন, তবে খুলনার কিন্তু এইটা বিখ্যাত। তো আজকে রেসিপিটা আপনাদের দেখাবো আমি কেমন করে রান্না করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য। আসলে গরুর মাংস কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, আজকে আমি এইভাবে রান্না করতেছি। তো দেখতেই পাচ্ছেন এই যে এখানে গরুর মাংস আছে, আর এখানে ফ্রিজে ছিল আমার মশলা বাটা। তো আদা, রসুন, জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া আমি পরে দিয়ে নিব, মনে ছিল না, সেটা আপনাদের আগেতে বলে নিলাম। আর এখানে কিন্তু লবণ দিয়ে নিচ্ছি আর অনেক করে তেল দিয়ে নেব। এই যে আমি ভালো করে মাখিয়ে নিব। আসলে এইটা এইভাবেও রান্না করা যায়, আবার কিন্তু এই মশলা কষিয়েও কিন্তু ওর ভিতরেও মাংস দেওয়া যায়। তো আমার কাছে মনে হলো যে এইটা বেস্ট হবে, তার জন্য আমি এইভাবে রান্না করলাম। এইবার আমি কিছু গরম মশলা আর তেজপাতা দিয়ে নিলাম। এইটা দিয়ে আবার ভালো করে আমি মাখাবো। আসলে এগুলো একবারে দিলেই হয়, কিন্তু ওই যে আমার মনে ছিল না, এই জন্য বারবার এগুলো দিতে হচ্ছে। তো এই যে ধনিয়া গুঁড়া দিছিলাম না, তো পরে দিয়ে নিলাম। একটা বিষয় কি আপনারা লক্ষ্য করেছেন, আমি কিন্তু পেঁয়াজ বাটা বা কুচি কোনোটাই দিব না। তো আজকে কিন্তু পেঁয়াজ ছাড়াই রান্না করব। আর এখানে কিন্তু ওই যে চুই ঝাল আর কিছুটা রসুন দিয়ে নিচ্ছি। কষানোর মধ্যেই কিন্তু চুই ঝাল আর রসুনটা দিয়ে নিব, তাহলে কিন্তু এর ভিতরে একটা সুন্দর ফ্লেভার যাবে। যেহেতু পরে দিলে কিন্তু এটা মোটেও ভালো লাগে না। আর এখানে আমি একেবারে রান্না হয়ে গিয়েছে, আমি অল্প একটু গরম পানি দিয়েছিলাম, যেহেতু একটু একটু কিন্তু চুই ঝালে যেহেতু একটু গ্রেভি থাকে বা একটু ঝোল ঝোল থাকে, একেবারে শুকনো হলে তো ভালো লাগে না। আর এখানে আমি আজকে দিব কোনো ফোড়ানি বাটা দিব না, ডাইরেক্ট আমি গরম মশলা আমি ভেজে নিয়েছি সেইটাই দিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর কালার আসছে, কিন্তু খুব সুন্দর লাগতেছিল।
ঘ্রাণটাও
আর গ্রেভিটা মশলার কেমন হয়েছে, অনেক সুন্দর, তাই না? আর চুই ঝাল কিন্তু এইভাবেই খেতে ভালো লাগে, অনেক ঝোল কিন্তু চুই ঝালে ভালো লাগে না। তো হালকা হালকা ঝোল, কি ঝোল বলতে কিছুই না, এখানে পুরোটা কিন্তু মশলাযুক্তই থাকবে। আর আমি পেঁয়াজ কিন্তু প্রথমে অ্যাড করিনি, পরে কিন্তু আমি একটু ব্রেস্তা করে এর সাথে মিশিয়ে দিয়েছি। সেইটা যার যার ব্যক্তিগত ব্যাপার, দিতে পারেন, না দিলেও হবে।
বেরেস্তাটা
দেওয়ার পরে আমার মনে হলো কি স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। আর রসুনের ভিতর একেবারে মশলাটা ঢুকে গেছে, আর চুই ঝালের ভিতরে অনেক সুন্দর করে ঢুকে গিয়েছে।
ঘরে বসে যদি এরকম সুন্দরভাবে রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু হোটেলে যাওয়াই লাগে না। আর অনেক সুন্দর হয়েছে, কারণ এইটা কিন্তু শুধু কষানো লাগবে, কষাতে কষাতেই করা লাগবে, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। এবং আমাদের পরিবারের সবাই খেয়ে কিন্তু অনেক মজা পাইছে। আর আমার বিশেষ করে আমার ফ্যামিলিতে আলু না দিলে পছন্দই করে না, তো ওদের আজকে নাকি অনেক মজা লাগছে। যাই হোক, সব মিলেই খুব ভালো লাগছে। তো আমার রেসিপিটা আপনারা ফলো করে এভাবে রান্না করে দেখতে পারেন, অনেক সুন্দর হয়, যা দেখেই বোঝা যাচ্ছে।
এই চুইঝালের গরুর মাংস আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ, কারণ আমাদের খুলনার ভিতর কিন্তু চুইঝালের গরুর মাংস বিখ্যাত। আর আমরা মাঝে মধ্যে জিরো পয়েন্টে কিন্তু কামরুলের দোকানে যেয়ে, হোটেলে যেয়ে খেয়ে আসি। কামরুল এবং আব্বাসের হোটেল কিন্তু খুলনার ভিতর নাম করা। আমাদের কিন্তু সোনাডাঙ্গাও আব্বাস হোটেল আছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।